বিশ্ব নবীর চাচা আবু লাহাব একটা পাথর নিয়ে বিশ্ব নবীর গায়ের মধ্যে ছুঁড়ে মারলো আকাশ থেকে দৃশ্যটা দেখতে লাগলো কে সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে দমক দিলেন তব্বাত ইদা আবি লাহাব পাথর মারার সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন তব্বাত ইদা আবি লাহাব ওয়া তব্ব ধ্বংস হোক নিপাত যাক আবু লাহাবের দুই হাত আবুল আহেব নাই কিন্তু আবুল আহাবের আদর্শের লোকের আশ্রা নাই আবুল আহাব নাই আবুল আহাবের ভাতি যারা আশ্রা নাই আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লায় বলো ঠিক কিনা আমার নবীর সম্মানে আগা থানলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকে ভালোবাসা দিয়ে আমরা উজার করে দিতে রাজি চিল্লায় বলো ঠিক কিনা যত জায়গায় কাফির মুশ্রিকরা নবীকে গালে দিয়েছে নবীর বিরুদ্ধে আচরণ করেছে জবাব দিয়েছে কে আল্লাহ জোরে বলেন কে আল্লাহ 10 নাম্বার সর্বশেষ আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তাআলা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর শানে নবীর খাতিরে নবীর শানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নাম্বার ওয়াদা দিয়েছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দেয় ওরা যত কোরআনের মাহফিল আপনার বন্ধ করতে চায় ওরা যত কোরআনের দাওয়াত কাজ আপনারে থামিয়ে দিতে চায় ওরা আপনার গায়ের একটা পশম নাড়াতে পারবে না আল্লাহু ইয়া আসালমুকা মিনান আমি আপনারে রক্ষা করব ওরা বলে আপনার নাম কেউ নেবে না আমি ওয়াদা দিলাম মারফা আনা লাকা যিক্রাক ও রফা আনা লাকা যিক্রাক আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস ইউর नेम এন্ড ফেম আপ টু মাই আরশ

এরপরে আল্লাহ ওয়াদা দিলেন ওয়াল্লাসাম ফায়আতিকা রাব্বুকা ফাতরদা নবী হে এমন জিনিস আমি আপনার দান করব এglu pe আপনি খুশি হয়ে যাবে এমন জিনিস দেব নবী আপনি খুশি নবী বলে কি দিবেন কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে ইন্না আতাইনা কালকউসাম ফসল্লি লিরাব্ব

আবিয়াতু মিনাল লাবান দুধের চাইতে সাদা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আবিয়াতু মিনাল লাবান দুধের চাইতে সাদা আবরাদু মিনাস সালজ বরফের চাইতে ঠান্ডা মান শারীফা বিনহা লামিয়াজমা আবাদা একবার যে ঢোক গিলবে ওইটার চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে वला سوف يعطيك ربك নবী এমন জিনিস আপনারে দেবো আপনি খুশি হয়ে যাবেন একটার একটা জিনিস দিয়ে আমার নবীরে খুশি করেছে কে তাই আমার নবীর পরিচয় জানার দরকার আছে না নাই আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই আওয়াজ করে উত্তর দিতে হবে ভয়েগড়ের ছেলেরা নবীজা নিয়ে এসেছে সেটা আল্লাহ আরো জোরে পড়েন নবী নিয়ে এসেছে সেটা আল্লাহ নবী যা নিষেধ করেছে সেটা আমার নবীর আদর্শই আমার আদর্শ নবীর আদর্শ মানতে হবে নবীর আদর্শ না মানলে এই দুনিয়ায় পার পাওয়া যাবে না এই জন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে যান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু নো দ্য বায়োগ্রাফি অফ আওয়ার বিলাভেড প্রফেট আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে আমার নবী সাধারণ নবী নাকি মহানবী বলেন মহানবী বললে তারে কেউ আমি ডাকি প্রিয়ত পড়েন যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে যাত যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজন বলি মুছে দেহে যাত না হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর বু প্রশস্ত তার না পড়ে সে কোন বন্ধু বলো বেশি বিশস্ত সস্ত কোন বন্ধু বলো বেশি বিশস্ত কার কাছে মন খুলে দেয়া যায় তার কাছে প্রাণ খুলে বলা যায় যায় আহমদে বড় বিশ্বস্ত আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে এজন্য দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমার নবীর জীবনী জানত আমার নবীর বায়োগ্রাফি পাওয়া যায় জীবনী গ্রন্থ পাওয়া যায় কিছুদিন আগে বাইতুল দক্ষিণ গেটে হয়ে গেল ইসলামী বইমেলা গেছিলেন আপনারা কেন যে সিরাত গ্রন্থ জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছেন এরকম কেউ আছেন এখানে মার্শাল আছে তো মার্শাল নেক্সট ভুইগরের মাহফিলা আসলে যদি কখনো আসে এলাকায় জিজ্ঞেস করবো যে নবীর জীবনী কারা কারা করেছে ওই দিন সবার হাত তুলতে হবে

বসো বসো তোমাদের ঠিক করতে করতেই আমার অবস্থা খারাপ আমার পিচ পিছু ছাড়ো না আবার আমার কথাও শোনো না বসো বসো আমি ওদেরকে বড্ড ভালোবাসি ওরাও আমার ভালোবাসে তো এই জন্য ওরা আসে আমি নিষেধ করি নাই কাউরে অনেকে নিষেধ করে আমি ভাবলাম করোনার কথাগুলো ছড়াই করি ওইদিন এক ছেলে আমার গাড়ি আটকায় বলে হুজুর নিষেধ করেন না আমার পুরো ফ্যামিলিটা আপনার এই ওয়াজ দিয়ে চলে তো কেমনে চলে বলে এই যে আমি ভিডিও করি এটা আপলোড করি ওইখান থেকে যে ইনকাম এটাই আমার ইনকাম তাই বললাম খুব ভালো আমি যে গাইডলাইনগুলো দেই এগুলো মেনে চলব আমার তোমাদের কাছ থেকে যাওয়া পাওয়ার কিছু নাই আমার জন্য দোয়া করবা গাইডলাইনগুলো মেনে চলবা জন্য ক্যামেরাম্যান যারা তোমাদের অনেক কন্ট্রিবিউশন উল্টা করবে না নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ভদ্রভাবে একসাথে আমরা বিদায় নিব এই জন্য বিষ্ণুবীর জীবনই পড়তে হবে রাজি আছেন তো সবাই পড়তে রাজি আছেন আর আমার নবীকে আমরা প্রমোট করব উনি আমাদের হিরো হি ইজ আওয়ার সুপার হিরো হি ইজ আওয়ার সুপারম্যান ঠিক কি না আমরা আমার নবীর ফলোয়ার উম্মা মানি ফলোয়ার আমরা তার উম্মত মানে আমরা ফলোয়ার আমরা কি আমরা আমাদের নবীর ফ্যান তিনি আমাদের সেলিব্রিটি চিল্লায় বলো ঠিক কি না আজকে যে ওয়াজ করছি মনে থাকবে এক নাম্বার পরিচয় কি ছিল রাসূলুল্লাহ দুই নাম্বার শেষ নবী তিন নাম্বার মানুষ ছিলেন চার নাম্বার মন কথা বলতেন না পাঁচ নম্বর রাহমত আল্লিল আলমী ছয় নাম্বার আমার নবীর চরিত্র ফুলের চাইতো সাত নাম্বার আলোর মশাল আট নম্বর নিষ্পাপ নবী নয় নম্বর নবীরে গালি দিলে ওরে গালি দেয় কে দশ নম্বর নবীকে আল্লাহ যা ওয়াদা দিয়েছেন আল্লাহ সবটাই পূরণ করেছেন আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝা রমন করার তৌফিক দান করুন আমরা পড়ি আমিন কি অনুরোধ দেশের গান দেশের গান শুনবেন এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা আমরা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না দুঃসহ বেদনার কণ্ঠক পথবে শোষণের নাগ পাশ চিড়লে যারা আমরা তোমাদের ভুলবো না আমরা তোমাদের ভুলবো না পড়েন আমি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বুঝে নাই বোধ হয় ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো দৌড় কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করব নাকি না 50000 কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধারণা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতে হবে না চিল্লায়ে বলো ঠিক কি না ঠিক এজন্য আমার নবীকে আল্লাহ আলোকবর্তিকা বলেছেন আমার নবীকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহান আল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাম ওয়া মুবাশশিরাম ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি ওয়া সিরাজাম মুনীরা সুবহান সিরাজাম মুনিরা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোকবর্তিকা ফররুখ আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম পড়ছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোকবর্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে না আল্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মা আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি সারা করে সত্তর বার আমরা গুণা নিয়ে তওবা করা দরকার কয়বার আমাদের গুণা আসে না নাই বেশি না কম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ

তিনি হতে হবেন নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আট নম্বরে কোরআন বলেছে নবীর কোনো গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লায় বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দু একজন ওঠা করতেছে মনে হয় পেশাব চাপছে বোধ হ্যাঁ খুব ঠান্ডা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে দিচ্ছি চলবে চলবে কতক্ষণ চলবে সারারা আপনারা সারারা থেকে আমারে আর ভাইস চেয়ারম্যান সাপড়ে দিক দিয়ে পার করে দেন আমি ভাইস চেয়ারম্যান নিয়ে দিক চলে যাব এই আবেগগুলো কোরআনের আবেগ আমার আজীব লাগে এই দেশে আল্লাহ যে কোরআনের গণজোয়ার দিয়েছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চৌচল্লিশ ধারা এদেরকে থামায় রাখতে পারে না গুজব এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরআনের প্রেমেরা রাস্তায় নেমে যায় কোরানের প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনা এই স্পিরিট কোরআনের জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই রাজি আছে মুসলমান কারা কারা রাজি হাত তুলে আল্লাহ দেখা সবাই পড়বো আওয়াজ করে মাশা আল্লাহ আল্লাহ তুমি আমাদের এখলাস বাড়িয়ে দাও করণের প্রতি মাহাব্বাত বাড়িয়ে দাও নবীর ভালোবাসা অন্তরে বাড়িয়ে দাও যতদিন বেঁচে থাকি কোরআনের পক্ষে যেন থাকতে পারে তুমি তাও ফিকে দাও কোরআন জানিয়ে দিয়েছে আমার নবীর নয় নাম্বার পরিচয় আমার নবীরে যারা গালি দিয়েছে আমার নবীর বিরোধিতা যারা করেছে তার প্রত্যেকটা গালির জবাব দিয়েছে কোরআনে স্বয়ং আল্লাহ চিল্লাই বলো ঠিক কিনা নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন কোরআনের বাণীগুলো এত মধুর এত মজার এই সুন্দর কাফেররা বলতে আরম্ভ মিলানো করলো মোহাম্মদ কারো কাছ থেকে শিখে এসে আমাদেরকে এগুলো এগুলো শোনাচ্ছে শুনতে কেমন যেন কবিতার মতো লাগে না কিসের মতো লাগে জোরে বলতে হবে কাফেররা আপত্তি তুললো মোহাম্মদ তুমি যেটা শোনাও আমাদের তো মনে হয় এটা কবিতা

আমার নবীর জন্য কবিতা জানা শোভনীয় না আমার নবী যা শোনা এটা উপদেশ বাণী এটা হলো সুস্পষ্ট কোরআন ঠিক আকাশ থেকে জবাব পাঠালো কে আবার মক্কায় আরেক দল দাঁড়িয়ে বললো মোহাম্মদ তুমি যা শোনাও এটা মন্ত্রের মতো লাগে নালে মানুষ পাগল হয় কেন তুমি যেদিকে ছোট পঙ্গপালের মতো লোকজন তোমার পিছে লাইন ধরে কেন এটা মন্ত্রের মতো লাগে তুমি যা বলো মন্ত্রের মতো লাগে তোমার পিছনে মানুষ কেন দৌড়ায় তুমি মনে হয় গণক তুমি মনে হয় কি তুমি মনে হয় মন্ত্র বলো আকাশ থেকে আয়াত নাজিল করলেন কে কাহিনো মন্ত্রনা এটা কোনো গণকের বাণী না আবার একদল নবীর সাথে আবার বেয়া তুই করে বলতে আরম্ভ করলো মোহাম্মদ তুমি পাগল গোটা বিশ্বে ছড়িয়ে দিতে লাগলো হজের মৌসুমে সবাই রে বলতে আরম্ভ করলো এই লোকটার কাছে যেও না লোকটার নাম মোহাম্মদ লোকটা বড় পাগল এই লোকটার কাছে যারা যায় তারাই তার সাথে পাগল হয়ে যায় আকাশ থেকে এই বিরোধীদের জবাব নাজিল করলো কেবেন তোমাদের সাথে আমার বন্ধু পাগল নয় ঠিক কি যেখানে নবীর বিরোধিতা সেখানেই নবীর পক্ষে আয়াত নাজিল করে কে নবীর ছেলে ছিল কয়টা আঙ্গুল তোলার পরে বোঝা যাচ্ছে না না আমার নবীর ছেলে সন্তান ছিল কয়জন তিনজন ছোটবেলাতেই এদেরকে উঠায় নিল কে আল্লাহ বেঁচে থাকে না ছোটবেলাতেইন্তেকাল যখন ছেলে সন্তান তিনজন মারা গেল কাফেররা দোয়া তুলল নবীর বংশ নির্বংশ হয়ে যায় মোহাম্মদ তুমি লেসকাটা তোমার নাম আর মতো কেউ থাকবে না নাওয়াজুবিল্লাহ পড়ে মোহাম্মদ তুমি নির্বংশ তোমার নামটা মুখে তোলার মতো কেউ নাই তিন ছেলেই তো চলে গেল মোহাম্মদ তুমি হলো আফতার নাওয়াজুবিল্লাহি মিন যালিক আফতার মানে নির্বংশ লেসকাটা আফতার মানে নির্বংশ লেসকাটা আমার নবীকে নির্বংশ লেসকাটা বলে গালে দিতে দেরি কিন্তু কোরআনের আয়াত নাজিল হতে দেরি নাই আল করে दट ইন কন্টে ঘোষণা করলেন ইন না শানি আমার নবী নির্বংশ নয় কাটা নয় যারা আমার নবীকে গালি দিয়েছিস তোরাই কাটা। আমার নবী নির্বংশ নয় আমার নবী কাটা নয় আমার নবীর নাম নেয়ার মতো থাকবে না তোরা বলছিস গোটা বিশ্ব আমার নবীর জন্য মাতোয়ারা হয়ে যাবে চিল্লায় বলো ঠিক কিনা ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সব জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাঁপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ হেইচ এ ডাবল এম এ ডি চিল্লা এখন সুহান মহাম্মাদ সবচেয়ে চয়েস ফুল নাম তাদের কাছে তোরা বলিস আমার নবী নির্বংশ লেজ কাটা তোদের চোদ্দ গোষ্ঠীর আমি নির্বংশ বানায় নেব তোদের নাম নেয়ার মতো কেউ থাকবে না তোদের নাম নেবে আর মানুষ থুতু ফেলবে চিল্লায় বলো ঠিক আমার নবীর নাম আর সাথে সাথে সেখানে দুরুধ আছে না নাই আমরা যখনই বলি মোহাম্মদ তখনই পড়ি সাল্লাহ আল্লাহ আয়াত নাজিল করলেন ইন্না শানি আকা ওয়াল আফতার কি সুন্দর কথা নবী হে যারা আপনারে লেসকাটা বলে যারা আপনারে নির্বংশ বলে আপনি নির্বংশ নন যারা বলছে নির্বংশ ওরাই নির্বংশ ঠিক কথাটা কার আল্লাহ ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন নবী আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয় সজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে নবী আপনি দাওয়াত দেন এআ যখন নাজিল হলো সাফা পাহাড়ের পাদদেশে নবী ডাক দিলেন এই আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার খালু কেউ আমার চাচা কেউ আমার নানা কেউ আমার ভাই ডাক দেওয়ার সাথে সাথে সবাই চলে আসে আল্লাহ রাসুল বললেন আমি কি কেন ডেকেছি জানেন সবাই বলল না জানি না বল আল্লাহ রাসুল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনাবাহিনী তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনই এসে কচুকাটা করবে এই কথাটা বললে আপনারা কি বিশ্বাস করবেন সবাই বললো না